আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ শরীফের মধ্যে গিয়েছিলেন। এই মেরাজ শরীফ থেকে কি আনলেন আমাদের জন্য? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তিনটা উপহার দিয়েছেন। মেরাজ শরীফের মধ্যে যেই সময় গেলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা হাদিয়া দিয়েছেন। তিনটা হাদিয়ার মধ্যে এক নম্বর হাদিয়া হচ্ছে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়া। দুই নম্বর হাদিয়া হচ্ছে সূরা বাকারার দুইটি আয়াত। আর তিন নম্বর হাদিয়া হচ্ছে এই নবীর উম্মত যত বড়ই গুনাহ করে না কেন, যদি আল্লাহর দরবারে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের গুনাহ খাতা মাফ করে দিবে। এই যে তিনটা জিনিস নিয়ে আসছেন, এক নম্বর কি? নামাজ পঞ্চাশ ওয়াক্ত। আর দুই নম্বর কি? সূরা বাকারা। কোরআন শরীফের মধ্যে একটি সূরা আছে সূরা বাকারার যে শেষের দুইটা আয়াত, এই যে শেষের যে দুইটা আয়াত যে সূরা বাকারা, এই দুইটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন আর কোন নবীকে দান করেন নাই। আর তিন নম্বর কি? কাফের মুশরিক ছাড়া, কাফের মুশরিক ছাড়া নবীর যত উম্মত আছে আল্লাহ রাব্বুল আলামিন কি করবে? তাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই যে তিনটা হাদিয়া, এক নম্বর কি? নামাজ। যেই সময় নামাজ নিয়ে আসলেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন, মুসা নবী আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। মুসা নবী বললেন, হে শ্রেষ্ঠ রাসূল, আল্লাহ রাব্বুল আলামিনের দরবার থেকে আপনি কি নিয়ে আসলেন উপহার? বলে পঞ্চাশ ওয়াক্ত নামাজ। বলে পঞ্চাশ ওয়াক্ত নামাজ? হে শ্রেষ্ঠ রাসূল, আপনার উম্মতে পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। আমি বনি ইসরাইলের নবী ছিলাম, আমার এইগুলার মধ্যে দক্ষতা আছে, আমার উম্মতের তিন ওয়াক্ত নামাজ ছিল, তাও তারা সঠিকভাবে আদায় করতে পারেনি। আপনার উম্মত কিভাবে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়বে? আপনি আবার আল্লাহর দরবারে যান, যে আর কমাইয়া নিয়ে আসেন। ভাইয়ারা আমার, মুসা নবীর উপর তিন ওয়াক্ত নামাজ ছিল, সকাল আর দুপুর এবং রাত্রে মাত্র ছয় রাকাত নামাজ ছিল, দুই রাকাত দুই রাকাত দুই রাকাত, ছয় রাকাত নামাজ ছিল, তা তারা সঠিকভাবে আদায় করতে পারেননি। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবার থেকে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন। আমার আল্লাহ জানাইয়া দিলেন, হাবিব, আমি জুলুম করব না আপনার উম্মতের উপর, আপনার উম্মতরা যেই সময় এই পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে, পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আমি দান করে দিব। সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কি পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব পাওয়া যায়। আর এই পাঁচ ওয়াক্ত নামাজ তো আমরা আদায় করতেছি না। পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়ি একই বিশ্বাসের সাথে, তাহলে কি আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন যে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করবে। ভাইয়ারা আমার, দুই নম্বরে যে হাদিয়া ছিল, দুই নম্বরে যে হাদিয়া ছিল সূরা বাকারার শেষের দুইটা আয়াত। এই দুইটা আয়াত বেশি বেশি হয়ে আপনার উচিত আমরা তেলাওয়াত করতাম। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, একদিন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূলের পাশে বসা ছিলেন। হঠাৎ করে একটা বিকট একটা আওয়াজ শুনলেন। জিবরাইল আলাইহিস সালাম উপরের দিকে তাকাইলেন। নবী জিজ্ঞাসা করলেন জিবরাইলকে, জিবরাইল, এই বিকট আওয়াজটা কিসের আওয়াজ? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আসমানের মধ্যে একটা দরজা খোলা হয়েছে। দিন দুনিয়া শুরু হইতে এই আজ পর্যন্ত এই দরজাটা খোলা হয় নাই। একজন ফেরেশতা এই দরজাটা খুলেছে, এই দরজার বিকট আওয়াজ। আর এমন একজন ফেরেশতা এই ঘর থেকে বের হয়েছেন, কোনদিন এই ফেরেশতা দুনিয়ার মধ্যে আসেন নাই। ওই ফেরেশতা আজকে আপনার কাছে আসবে, আপনার কাছে আসবে, সূরা বাকারার শেষের দুইটি আয়াত নিয়ে আসবে। আজকে এই দুইটা আয়াত নিয়ে আসবে। এই দুইটা আয়াত এমন যে বরকত, এমন যে ফজিলত, প্রত্যেকটা হরফে হরফে এক একটা নূর হইয়া দাঁড়াইবে। কাল হাসরের ময়দানে পুলসিরাতের ঘাটে যেই সময় আপনার উম্মতরা আটকিয়া যাইবে, এই যে বাকারার শেষের যে দুইটি আয়াতের প্রত্যেকটা শব্দ হইতে আপনার উম্মতের কপাল হইতে নূর বের হবে, নূর বের হবে। আর এই নূরের আলো দিয়ে আপনার গুনাহগার উম্মতরা পুলসিরাত পার হইয়া জান্নাতের মধ্যে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ।
এই যে দুইটা আয়াত, সূরা বাকারার যে লাস্টের যে দুইটা আয়াত, এই যে দুইটা আয়াতের এত যে মর্যাদা, প্রত্যেকটা হরফের মধ্যে এক একটা নূর, প্রত্যেকটা হরফের মধ্যে এক একটা নূর, যে উম্মতে মুহাম্মদীকে শুধু দান করা হয়েছে, আর কাউকে দান করা হয় নাই। পুলসিরাতের কাছে এই যে উম্মতে মুহাম্মদীর কপাল হইতে এক একটা শব্দ যে বের হবে নূর হয়ে, আর একটা আলো হবে, আর সেই আলো কি উম্মতে মুহাম্মদী পুলসিরাত পার হয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করে। এগুলো আর কাউকে দেওয়া হয় নাই, শুধু আমাদের নবীকে মানে দান করা হয়েছে। তিন নম্বর কি? গুনাহগার উম্মত যত গুনাহ করুক না কেন, কাফির মুশরিক ছাড়া আল্লাহ ওয়াদা দিয়েছে, হাবিব আপনার উম্মতের মধ্যে কাফের মুশরিক ছাড়া যত বড়ই গুনাহ করে না কেন, সে যদি তওবা করে, তার তওবার বিনিময়ে আমি তার গুনাহ খাতা মাফ কইরা দিব। সুবহানাল্লাহ। এই তিনটা জিনিস কি হাদিয়া দেওয়া হয়েছে আমাদের নবীকে মেরাজ শরীফের মধ্যে এই তিনটা জিনিস হাদিয়া দেওয়া হয়েছে। ভাইয়ারা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময় মেরাজ শরীফ থেকে ফিরে আসলেন, ফজরের সালাত আদায় করলেন। আদায় করার পর ইসলামের যে শত্রু আবু জেহেলের সাথে সাক্ষাৎ হয়ে গেল। আবু জেহেল ডাক দিয়া বলে, ভাতিজা মুহাম্মদ, রাতকে দেখলাম চেহারা সুন্দর, এখন দেখি আরো অধিক সুন্দর, তার কারণটা বাকি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু জেহেলকে বললেন, চাচা, আজ রাত আমি বাইতুল মুকাদ্দাসের মধ্যে গিয়েছিলাম, সাত আসমান আমি সফর করেছি, আমি আল্লাহর আরশের মধ্যে গেছি, লাউহে মাহফুজ জান্নাত জাহান্নাম দেখেছি, আর পাঁচ ওয়াক্ত নামাজ আমি নিয়ে এসেছি আমার উম্মতের জন্য, তাই আমার চেহারা অনেক উজ্জ্বল দেখা যাইতেছে। আপনারা সুবহানাল্লাহ কইলেন, আর আবু জেহেলে বলে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। বলে চাচা নাউজুবিল্লাহ কেনে, চাচা নাউজুবিল্লাহ কেনে? তো বলে আরে মোহাম্মদ, এতদিন তো মনে করছিলাম তুমি পাগল, আজ দেখা তুমি আমার মস্ত বড় পাগল, বলেন না যে আমার নাউজুবিল্লাহ। বলে কেন? বলে তুমি আসমানের মধ্যে যাও, আল্লাহর আরশে যাও, আমার কোনো আপত্তি নাই, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসছো তাও আপত্তি নাই, আমার বিশ্বাসেরও প্রয়োজন নাই। তুমি যে বললাই বাইতুল মুকাদ্দাসের মধ্যে রাতকে গিয়ে দুই রাকাত নামাজ পড়াইছো, বাইতুল মুকাদ্দাস যাইতে লাগে চল্লিশ দিন, আইতে লাগে চল্লিশ দিন, এক রাতের মধ্যে কিভাবে তুমি বাইতুল মুকাদ্দাসের মধ্যে গেলায়? আমার তো বিশ্বাস হয় না। ভাতিজা মুহাম্মদ, তুমি তো সুস্থ নাই।
বায়তুল মুকাদ্দাস, হ্যাঁ, খানায় কাবা দেখিয়া বায়তুল মুকাদ্দাস যাইতে লাগে চল্লিশ দিন, আইতে লাগে চল্লিশ দিন, প্রায় দুই মাস। তুমি ওর আজকের ভিতরে গিয়া কি করছো? দুই রাত নামাজ পড়াই আইছো। মাসে আবু জেহেল উঠতে দৌড়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জেহেলকে বলতেছেন, চাচা দৌড়তেছেন কেন? বলে, তোমার তুমি যে পাগল হয়েছো, এগুলা আমি প্রচার করতে হবে। এতদিন তোমারে দেশ তাড়াইতে কোনো উসিলা পাইনি, আজ পেয়েছি। কয়েকদিন ধরে দেখছি মানুষ আমার বাড়ির দিকে থুতু নিক্ষেপ করে, তোমার বাড়ির দিকে সালাম করে, আমি ফলো করতেছি। আবু জেহেল দৌড় দিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বাড়ির মধ্যে গেল। আবু বকরকে গিয়া ডাক দিল, আবু বকর, আবু বকর। আবু বকর ভাবলেন, এত বড় নেতা সকালবেলা আমার দরজার সামনে কি রে? আবু বকর দরজা খুলে দেখেন আবু জেহেল সামনে কারা। বলে, কি হয়েছে? আবু জেহেল ডাক দিয়ে বলে, আবু বকর, তোমার নবী যে পাগল হয়েছে, তুমি কি তা শুনেছেন? তুমি কি তা শুনছনি? আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলেন, আবু জেহেল সাবধান সাবধান, আর যদি আমার একটা আর যদি আমার নবীর বিরুদ্ধে একটা কথা যদি বলো, আমি তোমার রোগ পর্যন্ত ছিঁড়ে ফেলবো, আমি তোমার রোগ ছিঁড়ে ফেলব আর একটা কথা যদি মানে বলো। আবু জেহেলের মনে মনে হয়, ব্যাপারটা কিটা, ঠান্ডা মানুষ অত গরম হইল কিভাবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সমস্ত সাহাবীর মধ্যে আমার আবু বকর সাহাবী হচ্ছে সর্বশ্রেষ্ঠ নরম এবং ভদ্র নরম মানুষ ছিলেন। হলে আবু বকর সিদ্দিক, উনি কোনো রাগান্বিত কোন সাহাবী ছিলেন না। ভাইয়ারা আমার, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দৌড় দিয়ে এসে দেখেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতিমে কাবার মধ্যে বসে বসে কাঁদতেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ফাগরি দিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ মুবারকের পানিগুলো মুছে দিচ্ছেন। আর আবু বকর সিদ্দিক বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি কাঁদতেছেন, খুশির সংবাদ, আপনি নামাজ নিয়ে আসছেন আল্লাহর কাছ থেকে, আপনি আল্লাহর কাছে আপনি সফর গিয়েছিলেন, নামাজ নিয়ে এসেছেন, আপনি কাঁদতেছেন কেন? কাঁদার কারণটা বা কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর সিদ্দিককে বললেন, আবু বকর, তোমার কি বিশ্বাস হয়? তুমি কার কাছ থেকে শুনেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আবু জেহেলের কাছ থেকে শুনেছি। বলে তোমার কি বিশ্বাস হয়? কাদ সাদাকাতা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমার বিশ্বাস হয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুস্কি হাসি দিয়ে আসমানের দিকে তাকিয়ে রয়েছেন। আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, হাবিব হাসতেছো কেন, হাসার কারণটা বাকি? আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, মালিক আবু জেহেল আমাকে পাগল বলে আর আমার আবু বকর সে বিশ্বাস করেছে, তাই আমি খুশি হয়ে গেছি। আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিব তুমি যেভাবে খুশি হয়েছো, আবু বকর সে কথা বিশ্বাস করেছে, তাই আবু বকরকে আমি খুশি হয়ে আবু বকরের নামের উপাধি আমি সিদ্দিক কিয়ামত পর্যন্ত আমি ঘোষণা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এই যে আবু বকর সিদ্দিক, সিদ্দিক যে উপাধি এটা কোনো মানুষের নয়, এটা স্বয়ং আল্লাহর যে মানে দেওয়া। সিদ্দিক যে উপাধি এটা স্বয়ং আল্লাহ দিয়েছেন। আল্লাহ রাসূল যে মেরাজ শরীফের মধ্যে গিয়েছিলেন, আবু বকর সর্বপ্রথম বিশ্বাস করছেন। বিশ্বাস করার পর আমাদের নবী খুশি হয়েছেন, আর তাই আল্লাহ খুশি হয়েছেন। আর আল্লাহ খুশি হয়ে কি আবু বকরকে সিদ্দিক উপাধি মানে দান করেছেন। ভাইয়ারা আমার, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে বসেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসছেন। একজন সাহাবী দাঁড়াইয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি ক্ষমা করে নিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার মানে আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ সবচেয়ে বড়। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি যে আল্লাহর বাড়ির মধ্যে গিয়েছিলেন, আপনি যে আরশে আজিমের মধ্যে গেছেন, আপনি যে লাওহে মাহফুজের মধ্যে গেছেন, সেই জায়গার মধ্যে বসে আপনি আল্লাহর সাথে কথা বলছেন, সেই জায়গাটা বড় না আমার আল্লাহ বড়? সেই জায়গা বড় না আল্লাহ বড়? এখন যদি আপনারা বল যে আমরা ইমাম সাহেব বড় না ইমাম সাহেবের চেয়ারটা বড়, হ্যাঁ এটা প্রশ্ন আছে না নি? ইয়া রাসূলুল্লাহ, আপনি যে জায়গার মধ্যে বসে আল্লাহর সাথে কথা বলছেন, ওই জায়গাটা বড় না আল্লাহ বড়? আল্লাহু আকবার মানে আল্লাহু আকবার মানে আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ মহান, আল্লাহ বড়। এটা কোরআনের মধ্যে তার ব্যাখ্যা আছে। ভাইয়ারা আমার, সাহাবীরা জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসছেন, ওয়াক্ত মানে সময়, ওয়াক্ত মানে সময়, পাঁচ ওয়াক্ত নামাজ যে নিয়ে আসছেন, কোন কোন সময় আমরা পড়তে হবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ঘোষণা করলেন, সূর্য উদয় হওয়ার আগে আল্লাহ দুই রাকাত নামাজ আমাকে ফরজ করে দিয়েছেন। যেই সময় সূর্য পশ্চিম দিকে ঢলবে, চার রাকাত নামাজ ফরজ করে দিয়েছেন। যেই সময় সূর্যের পাওয়ার কমে যাবে, আমাকে আরো চার রাকাত নামাজ ফরজ করে দিয়েছেন। যেই সময় সূর্য অস্ত হয়ে যাবে, তার সাথে সাথে তিন রাকাত নামাজ ফরজ করে দিয়েছেন। যেই সময় রাত রাত যে সময় অন্ধকার আসবে আরো চার রাকাত নামাজ ফরজ করে দিয়েছেন। এগুলার নাম বলতেছেন ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। একজন সাহাবী দাঁড়াইয়া বলেন, কোন কোন বর্ণনায় আসছে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ দেওয়া হয়েছে, ফজরের দুই রাকাত ফরজ, জোহরের চার রাকাত ফরজ, আসরের চার রাকাত ফরজ, মাগরিবের তিন রাকাত ফরজ, এশার চার রাকাত ফরজ। আল্লাহ তো চাইলে দুই রাকাত দুই রাকাত হইয়া পাঁচ ওয়াক্তের মধ্যে দশ রাকাত নামাজও দিতেও পারত, আল্লাহ চাইলে তো বিশ রাকাত নামাজও দিতে পারতেন। কেন আপনাকে এই সতেরো রাকাত ফরজ নামাজ দিলেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে উমর, আমি সেই ব্যাখ্যা তোমাকে দিয়ে এখন দিতে পারবো না। আমি আমার আল্লাহকে জিজ্ঞাসা করেছিলাম, মাবুদ ফজরের দুই রাকাত নামাজ কেন দিলেন, জোহরের চার রাকাত নামাজ কেন দিলেন, আসরের চার রাকাত নামাজ কেন দিলেন, মাগরিবের তিন রাকাত নামাজ কেন দিলেন, এশার চার রাকাত নামাজ কেন দিলেন? আমার আল্লাহ আমাকে বিস্তারিত সবগুলো ঘটনা বলে দিয়েছেন, সব কিছু আল্লাহ বলে দিয়েছেন। এই মুহূর্তে তখন কি হচ্ছে, এই মুহূর্তে কি ওই আবু জেহেল কি করছে, তার দল বল নিয়ে সামনে এসে উপস্থিত হয়েছে। আবু জেহেল আবু জেহেল এসে খারাপ, তার লগে যে মানে পাটওয়ার একটা ছিল, যে দলাল ছিল আবু সুফিয়ান, আবু সুফিয়ান এসে বলে, হে মুসলমানের নবী মুহাম্মদ যা বলে তা তোমরা যে বিশ্বাস করো। উমর রাদিয়াল্লাহু আনহু উনি খুব রাগান্বিত ছিলেন। উমর রাদিয়াল্লাহু আনহু উনার খুব রাগ ছিল। উমর ডাক দিয়ে বলে, হে কাফিররা, আমাদের নবী আমাদেরকে বলছেন নামাজের বিস্তারিত, তোমাদেরকে কে বলছে এখানে আসতে? ওই সময় যদি হুজুর বলতেন, উমর সকালে আবু জেহেল আমার পাগল হইছে আর এখন দল লইয়া আইছে, আর চাই তো অসময় মানে শেষ আছি আবু জেহেল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমরকে বললেন, উমর তুমি থামো, আমি থাকতে আমি থাকতে তুমি কেন কথা বলিও না। আবু সুফিয়ান ডাক দিয়ে বলে, মোহাম্মদ, আমার নেতা আবু জেহেল দুইবার বাইতুল মুকাদ্দাসের মধ্যে গেছেন জীবনে। এই বাইতুল মুকাদ্দাসের মধ্যে যাইতে লাগে চল্লিশ দিন, আইতে চল্লিশ দিন। তুমি বলছো রাতের ভিতরে আমার দুই রাকাত নামাজ পড়াইয়া ফিরে এসেছো, এখন তুমি বলতে হইবে এই বাইতুল মুকাদ্দাসের মধ্যে বাইতুল মুকাদ্দাসের মধ্যে কয়টা জানালা আছে আর কয়টা দরজা আছে?
এই দুইটা গেলা, এখন আপনারা মসজিদে নমাজও আইসই, কোন মসজিদে নমাজ পড়লাই বা হার হালা কেন্দ্রীয় মসজিদ পৌঁছাইতে জানালা কয়টা আছে পারবানি হইতা জানালা কোন লাগে আইসেননি, আইসেন তো নমাজ পড়বার লাগিয়া। কেউ যদি দিকা মসজিদ ফের কয়টা আছে হইতা পারবানি, এগুলা তো হওয়াও সম্ভব না, ফের কোন লাগে আইসেননি। ভাইয়ারা আমার, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ মুবারক দিয়ে পানি আসছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তারা জিজ্ঞাসা করছে বাইতুল মুকাদ্দাসের দরজা কয়টা, জানালা কোন কয়টা, আপনি বলেন না কেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর সিদ্দিককে বলেন, আবু বকর, আমি তো শুধু মসজিদের মধ্যে দুই রাকাত নামাজ পড়াইছি, দরজা জানালা কয়টা আমি তো বলতে পারিনি। তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে একটা কোরআনে আয়াত নাযিল করে দেন, ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ যাহাকে সম্মান দেয় কেউ তাকে অপমান করতে পারবে না, আল্লাহ যাহা আল্লাহ যাহাকে অপমান করে কেউ সম্মান দিতে পারবে না। আমার আল্লাহ জিবরিলকে ডাক দিয়ে বলেন, জিবরিল তাড়াতাড়ি যা, আমার বন্ধুর কাছে যা। জিবরিল এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কাঁদতেছেন, কাঁদার কারণটা বা কি? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু জেহেল চাইছে বাইতুল মুকাদ্দাসের দরজা বলতাম কয়টি, জানালা কয়টি। জিবরাইল ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চিন্তা করবেন না, আল্লাহ আপনাকে সম্মান দিয়েছে, আরশে পর্যন্ত নিয়ে পৌঁছে দিয়েছে, আপনি কিন্তু অপমান হবেন না। আপনি শুধু গনে গনে বলবেন, বাইতুল মুকাদ্দাস আমি উঠাইয়া নিয়ে আমার হাতের মধ্যে নিয়ে আসবো, আর আমি ঘুরাইব বাইতুল মুকাদ্দাস, আর আপনি দেখে দেখে দরজা জানলা বলে দিবে। বলেন সুবহানাল্লাহ। এই যে জিবরাইল বাইতুল মুকাদ্দাস হাতের মধ্যে উঠাইয়া নিয়ে আসছেন, আর দরজা আর হাত দিয়ে ঘুরাইতেছেন। আল্লাহ রাসূল বলতেছেন উত্তর দিকে জানালা।